ঘরে তো পানি শেষ, যাই নদী থেকে পানি আনতে যাই।
এরপর টুনি কলস নিয়ে নদীর দিকে রওনা দেয়। আর টুনি এক পর্যায়ে নদীতে পৌঁছে যায়। আর নদী থেকে টুনি কলসে পানি তুলে। আর হঠাৎ সে দেখতে পায়,
এ কি, নদীতে ওটা কি ভেসে যাচ্ছে? ও মা, ওটা তো একটা ধানের বীজ। আমি তো এবার নতুন ধান চাষ করব, তার সাথে এখন এই বীজটা জমিতে লাগাবো।
এরপর টুনি কলসে পানি আর ধানের বীজ নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। টুনি যেতে যেতে পথে এক বড় ঈগলের সাথে দেখা হয়।
এই টুনি, আয়, দাঁড়া, আমার অনেক খিদে পেয়েছে, আমি এখন তোকে খাবো।
মানে তুমি আমাকে খাবে? এই ঈগলটা তো আমাকে খেতে চাচ্ছে। এখন আমি কি করি? যেভাবে হোক না কেন আমাকে এর হাত থেকে বাঁচতেই হবে। আরে একটা তো উপায় পেয়েছি আমি, এর সাথে বুদ্ধি দিয়ে লড়তে হবে। ঈগল দাদা, তুমি আমাকে খাবে? কিন্তু আমি যে আমার এক বন্ধুর বাসায় যাচ্ছি। আমার বন্ধু অনেক বড় আর ভাল্লুকের মতো দেখতে। আমার বন্ধুর ঈগল খেতে অনেক ভালো লাগে। তুমি আমার সাথে যেতে পারো, তাহলে তুমি আমাকে খেতে পারবে আর আমার বন্ধু তোমাকে খেয়ে ফেলবে।
ওরে বাবা, এই টুনি কি বলছে? না না, আমাকে টুনির সাথে যাওয়া যাবে না, যেভাবেই হোক আমাকে এখান থেকে পালাতে হবে। না রে টুনি, আমি আর যাব না, তুই যা তোর বন্ধুর বাসায়।
এই ঈগল দাদা তো দেখছি সত্যি ভয় পেয়ে গেছে। আচ্ছা ঠিক আছে দাদা, আমি চলি।
এরপর ঈগল সেখান থেকে উড়ে চলে যায় আর টুনি আবার তার বাসার দিকে যেতে থাকে।
আহ, পেটটা আমার জ্বালা করছে, সারাদিন কিচ্ছু খাইনি, কোনো শিকারও পাচ্ছি না। আরে এই তো টুনিকে পেয়েছি, আজকে টুনিকেই খাবো।
এভাবেই টুনি যেতে থাকে আর সাপটা টুনির পথ আটকায়।
এ কি সাপ, তুমি আমার পথ আটকালে কেন? আমার অনেক খিদে পেয়েছে, আমি তোকে খাওয়ার জন্য তোর পথ আটকিয়েছি। কিন্তু সাপ, আমি যে আমার ভাল্লুক বন্ধুর বাসায় যাচ্ছি। আমার ভাল্লুক বন্ধু সাপদের অনেক পছন্দ করে। তুমি যদি আমার সাথে যাও তাহলে সে অনেক খুশি হবে। রে বাবা, ভাল্লুক তো তাহলে আমাকে খেয়ে ফেলবে। কি হলো সাপ, তুমি এভাবে কি এত ভাবছো? চলো তাহলে যাওয়া যাক। না মানে টুনি, আমার না শরীরটা অনেক খারাপ, মনে হয় জ্বর আসবে, তুই বরং একাই চলে যা। আচ্ছা ঠিক আছে সাপ।
এরপর সব ভয়ে সেখান থেকে চলে যায়। আর এভাবে টুনি আরো কয়েকজনকে বোকা বানিয়ে যেতে থাকে।
সবাই এত বোকার ভীতু কেন? আজকে ভালোই মজা পেলাম।
ওরে বাবারে, এ কি, এটা একটা ভাল্লুক নাকি? এখন যে আমি বিপদে পড়ে গেলাম, এখন আমি কি করব?
একটা পাখি পেয়ে গেলাম, আমি আজ একে খেয়েই পেট ভরাবো।
এরপর টুনি বুদ্ধি খাটাতে থাকে শিয়ালকে কিভাবে বোকা বানানো যায়।
এই ভাল্লুক, এই, তুই কি চোখে দেখিস না? আমার সাথে ধাক্কা খেলি কেন?
এই পাখি এই, তুই কি আমাকে দেখে ভয় পাচ্ছিস না? আমি তোকে খেয়ে ফেলবো।
কি, আমি পাবো ভয়? তাও আবার তোকে? তুই জানিস আমি কে? আমাকে দেখে এই বনে সবাই ভয় পায়। আয় আমার সাথে, আমি তোকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চল, আমিও দেখবো তুই কত সাহসী।
এরপর টুনি আর শিয়াল সামনের দিকে যেতে থাকে আর সাপের সাথে দেখা হয়ে যায়।
এই সাপ, এই! এরে বারে, এটা তো একটা ভাল্লুক। পালাই বাবা পালাই।
এরপর সাপটা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়।
আসলে তো তোর কথাই মানতে হবে।
এরপর তারা আবার সামনের দিকে যেতে থাকে আর যেতেই পথে ঈগলের সাথে দেখা হয়।
এই ঈগল দাদা।
ওরে বাবারে, এটা তো সত্যি ভাল্লুক। বাঁচতে চাইলে ঈগল পালা।
এরপর ঈগল সেখান থেকে পালিয়ে যায় আর শিয়াল টুনিকে দেখে ঘাবড়ে যায়।
আমার ভুল হয়েছে পাখি, আমি তোমাকে চিনতে ভুল করেছি। আমি তোমাকে খেতেও চেয়েছি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর তোমার সামনে কখনোই আসবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোকে ক্ষমা করে দিলাম, এখন এখান থেকে চলে যা।
এরপর শিয়াল ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
যাক বাবা, আজকের মতো বেঁচে গেলাম, এখন তাড়াতাড়ি বাসায় চলে যাই।
এই বলে টুনি তাড়াতাড়ি করে তার বাসার দিকে রওনা হয় আর এক পর্যায়ে টুনি তার বাসায় চলে আসে। এভাবেই সেই দিন কেটে যায়। পরের দিন
আজকে নতুন ধানের বীজ আমার জমিতে রোপণ করতে হবে। যাই, আগে বাজার থেকে ধানের বীজ কিনে আনি।
এরপর টুনি বাজারে চলে যায় আর নতুন ধানের বীজ কিনে আনে আর তার জমিতে রোপণ করতে থাকে।
এই বীজটা তো নদীতে পেয়েছি, এই বীজটাও রোপণ করি।
এভাবেই টুনি এক এক করে সব বীজ রোপণ করে দেয়।
বীজ রোপণ করা শেষ, এখন প্রতিদিন জমিতে পানি দিতে হবে, তাহলে আমার জমির ফলন অনেক ভালো হবে।
এরপর থেকে টুনি প্রতিদিন তার জমিতে পানি দিতে থাকে আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায় আর টুনির জমির সব নতুন ধান গাছ অনেক বড় হয়ে যায় আর ধানগুলো পাকতে শুরু করে।
বাহ, আমার জমিতে তো অনেক ধান হয়েছে, অনেকটাই পেকে গেছে। কাল হতে হতে সব ধান পেকে যাবে, আর তারপর ধান গাছগুলো কেটে বাজারে বিক্রি করব।
পরের দিন টুনি কাছে নিয়ে তার জমিতে চলে আসে আর ধান গাছ কাটতে থাকে। আর যখনই জাদু গাছ কাটতে ধরে, দাঁড়াও টুনি, তুমি আমাকে কেটো না, তাহলে যে আমি মরে যাব।
এ কি, ধান গাছ কথা বলতে পারে? আমি তো কোনোদিনও শুনিনি যে ধান গাছ কথা বলে।
আমি যে যেমন তেমন গাছ নই টুনি, আমি হচ্ছি এক জাদুর ধান গাছ, তাই আমি কথা বলতে পারি।
ঠিক আছে জাদুই ধান গাছ, আমি তোমাকে কাটবো না, আমি তোমাকে প্রতিদিন অনেক যত্ন করব।
সত্যি টুনি, তুমি অনেক ভালো মনের পাখি। আমাকে না কাটার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তাই আমি তোমাকে কিছু দিতে চাই। তোমার জমি থেকে যতগুলো ধান গাছ কাটবে সবগুলোই স্বর্ণের হয়ে যাবে। এভাবে তোমার দিন ভালোই কেটে যাবে টুনি। এরপর টুনি কিছু ধান গাছ কাটে আর সাথে সাথে স্বর্ণের গাছ হয়ে যায়।
ও মা, এ তো সত্যি স্বর্ণের হয়ে গেল। এসব স্বর্ণ আমি বাজারে বিক্রি করব।
এরপর টুনি প্রতিদিন কিছু কিছু করে ধান গাছ কাটে আর সেসব বাজারে বিক্রি করে। আর এভাবেই কিছুদিন কেটে যায়। টুনি অনেক বড় লোক হয়ে যায়।
এ কি, টুনি হঠাৎ এত বড়লোক হলো কিভাবে? নিশ্চয়ই কিছু ঘটনা রয়েছে। কি বলো কাকুলি?
হ্যাঁ কালু, তুমি ঠিক বলেছ। আজকে আমরা সব খবর নিব, টুনির দিকে নজর রাখতে হবে। এরপর কালু আর কাকুলি টুনির ওপর নজর রাখতে থাকে। একদিন টুনি তার জমি থেকে ধান কাটতে থাকে আর ধান গাছ থেকে স্বর্ণ হওয়া দেখে কালু কাকুলি তো অবাক হয়ে যায় আর অনেক লোভে পড়ে যায়। এ কি, ধান গাছ কাটার সাথে সাথে সব স্বর্ণ হয়ে গেল? তাহলে তো আমাদের এই ধান গাছগুলো চাই চাই, তাহলে আমরাও তো অনেক ধনী হয়ে যাব। <laughs>
আমি এত টাকা দিয়ে কি করব? আজ সব টাকা গরিব দুঃখীদের দান করে দিব।
এরপর টুনি সেখান থেকে চলে যায় আর কালু কাকুলি সেই ধান গাছগুলো চুরি করার সিদ্ধান্ত নেয়। পরের দিন কালু আর কাকুলি কাছে নিয়ে টুনির জমিতে আসে আর কিছু ধান গাছ কাটে।
এ কি, ধান গাছগুলো স্বর্ণের হলো না কেন?
হ্যাঁ কালু, সেটাই তো দেখছি। এ কি, ধান গাছগুলো কালু আর কাকুলি চুরি করছে? দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি।
এই তো কাকুলি, ধান গাছগুলো স্বর্ণের হচ্ছে। তাহলে চলো আমরা সব ধান গাছগুলো কেটে বাড়িতে নিয়ে যাই।
ঠিক আছে কালু। এরপর কালু আর কাকুলি যেই না অন্য ধান গাছ কাটতে ধরে, তখনই তাদের হাতে ধানগুলো আগের মতো হয়ে যায়। এ কি, সব গাছগুলো তো এখনই স্বর্ণের ছিল, এখন আবার আগের মতো হলো কিভাবে? শয়তান কালু কাকুলি, তোদের এতই লোভ, যার জন্য তোরা অন্যের জিনিস চুরি করিস। তোদের তো শাস্তি দিতেই হবে।
আমাদের ভুল হয়ে গেছে জাদু ধান গাছ, আমরা অনেক লোভ করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দাও।
এরপর জাদু গাছ তাদের কোনো কথা না শুনেই জাদু করে আর ধান গাছগুলো তাদের শরীরে পেঁচাতে থাকে। কে আছো, বাঁচাও, জাদু গাছ যে আমাদের মেরে ফেললো।
জাদুই ধান গাছ, আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদের ক্ষমা করে দাও। আমরা আর এমন লোভ কখনোই করব না। আমি তোমাদের ক্ষমা করতে পারবো না। তোমাদেরকে যদি টুনি ক্ষমা করে দেয় তাহলেই তোমরা বেঁচে যাবে। এরপর টুনি সেখানে আসে ধান গাছ কাটার জন্য, আর এসে সবটা জানতে পারে।
ঠিক আছে কালু দাদা, আমি তোমাদের ক্ষমা করে দিলাম, কিন্তু লোভ আর চুরি করা খুব অন্যায় কাজ। এরপর থেকে যেন এসব না দেখি।
ঠিক আছে রে টুনি, আমরা আর কোনোদিন চুরি করব না। এরপর কালু আর কাকুলি তার ভুল বুঝতে পারে আর টুনির কাছে ক্ষমা চায়, আর টুনি তার সততার কারণে তাদের ক্ষমা করে দেয়, আর জাদু ধান গাছ সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। দেখলে তো বন্ধুরা, চুরি করা মহাপাপ, চুরির ফল কখনোই ভালো হয় না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
দিদি, এই বনে তো অনেক পাখি আছে, তাই আমরা এই জঙ্গলে দুটো ঘর বানিয়ে থাকবো আর প্রতিদিন রাতে গিয়ে দুজনে পাখিদের খেয়ে আসবো।
তুই একদম ঠিক বলেছিস, তবে আমরা দুজন দুদিকে চলে যাব, তাহলে ভালো হবে। আমি বনের উত্তর দিকে যাব আর তুই বনের দক্ষিণ দিকে যাবি, নয়তো একসাথে বেশি পাখি খেলে তো পাখিরা আমাদের দেখে ফেলবে আর তখন সর্বনাশ হতে পারে।
আচ্ছা ঠিক আছে দিদি, চল তাহলে এখন ঘর বানিয়ে বিশ্রাম করি। রাতে পাখি শিকার করতে গেলে তো বিশ্রাম করাই হবে না।
এসব বলে দুই ডাইনি জাদু শক্তি দিয়ে দুটো বাঁশের ঘর বানিয়ে ফেলে, আর তখনই সেই পথ দিয়ে টুনি উড়ে যেতেই তাদের সমস্ত কথা শুনে ফেলে।
এ কি শুনলাম আমি, এই ডাইনিরা নাকি আমাদের বনের সব পাখিকে খেয়ে ফেলবে। আমাকে এক্ষুনি বনে গিয়ে সবাইকে সব কথা বলতে হবে। কবুতর দাদা, কবুতর দাদা, সর্বনাশ হতে চলেছে। এক্ষুনি আমাদের বনের সবাইকে বন ছেড়ে পালাতে হবে। কিন্তু কেন টনি, কি হয়েছে তাড়াতাড়ি বল আমাকে।
তারপর টুনি কবুতরকে সব কথা খুলে বলে।
এটা তো খুব খারাপ খবর টনি, তুই তাহলে বনের উত্তর দিকে গিয়ে সবাইকে সতর্ক হতে বল, আর আমি দক্ষিণ দিকে যাই। রাত হওয়ার আগেই আমাদের যে বন থেকে যেতেই হবে। হ্যাঁ দাদা, তুমি একদম ঠিক বলেছো।
এরপর কবুতর ও টুনি দুই দিকে চলে যায়, কিন্তু কালু কাকুলি সবটা শোনার পরেও বিশ্বাস করে না।
এই টুনি তো দেখছি খুব চালাক, মিথ্যে বলে বনে সবাইকে তাড়িয়ে দিয়ে নিজে একাই এই বনে সুখে থাকার চিন্তা করছে। কিন্তু টুনির সেই স্বপ্ন আমি কোনোদিন পূরণ হতে দেব না। সবাই এই বন থেকে চলে গেলেও আমরা কোথাও যাব না।
হ্যাঁ কালু, তুমি একদম ঠিক বলেছ। চলো আমরা দেখে আসি যে সত্যি জঙ্গলে ডাইনিরা আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, চলো।
দিদি, দিদি চল, আমরা এই বনের নদীতে গোসল করতে যাই। নদীর পানিতে গোসল করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, চল। গোসল করে আবার তেল জোগাড় করে আনতে হবে। পাখিদের ঘাড় মটকে বাড়িতে নিয়ে এসে রোস্ট বানিয়ে খাবো। পাখিদের রোস্ট খেতে কি যে মজা লাগে। এরপর দুই ডাইনি ঘর থেকে বেরিয়ে নদীর দিকে চলে আসে, আর তখনই সেখানে কালু ও কাকুলি চলে আসে।
জঙ্গলে তো বাঁশের ঘর ঠিকই আছে, তো ভেতরে গিয়ে দেখি কোনো ডাইনি আছে নাকি। তুমি ওই ঘরে গিয়ে দেখে এসো। কই, এখানে তো কোনো ডাইনিকে দেখতে পাচ্ছি না। কাকুলি, তুমি ওই ঘরে কোনো ডাইনিকে খুঁজে পেলে?
না তো কালু, আমিও তো কোনো ডাইনিকে খুঁজে পেলাম না।
ও, এবার বুঝতে পেরেছি, ঘর দুটো হয়তো কেউ বানিয়ে রেখে গেছে, আর টুনি ঘরগুলো দেখে লোভ সামলাতে না পেরে সবাইকে বন থেকে তাড়িয়ে দিচ্ছে, আর সবাই বোকার মতো টুনির কথায় চলে যাচ্ছে। সবাই চলে গেলে দেখবে টুনি এই ঘর দুটো দখল করে নিবে। কিন্তু টুনি, তুই তো জানিস না, তুই ঘুরিস ডালে ডালে আর আমরা ঘুরি পাতায় পাতায়। আজ থেকে আমরাই এই ঘরে থাকবো। হা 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 হা।
ঘরগুলো পেয়ে ভালোই হলো কালু, ঝড় আসলে তো আমাদের আগের ঘরটা ভেঙে যেতে পারে, আর এই মজবুত বাঁশের ঘর তো আর ভাঙবে না।
হ্যাঁ কাকুলি, তুমি একদম ঠিক বলেছ। চলো এবার বনে ফিরে যাই, আর সবার সাথে যাওয়ার কিন্তু অভিনয় করতে হবে, বুঝেছো?
হ্যাঁ কালু, বুঝেছি।
মা, আমাদের সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে, চলো এবার তাড়াতাড়ি অন্য বনে যাই। কিন্তু মা, অচেনা বনে একা যাওয়া ঠিক হবে না, তাই বনের সবাই একসাথে হয়ে অন্য বনে যেতে হবে।
এরপর টুনি ও টুকি তাদের জিনিসপত্র নিয়ে বনের পাখিদের কাছে চলে যায়।
টুনি, এসেছিস? আমরা তো তোর জন্য অপেক্ষা করছিলাম। চল এবার তাড়াতাড়ি অন্য বনের উদ্দেশ্যে রওনা দেই। কি ব্যাপার কালু দাদা, আমরা সবাই তো অন্য বনে যাচ্ছি, তোমরা যাবে না?
আমাদের একটু কাজ আছে, তোরা যেতে থাক, আমরা কাজটা সেরেই রওনা দিব।
আচ্ছা ঠিক আছে কালু দাদা, তবে রাত করো না যেন, রাত হলে কিন্তু বিপদে পড়ে যাবে।
এসব বলে সবাই অন্য বনের উদ্দেশ্যে রওনা দেয়।
কাকুলি, সব পাখিরা তো চলে গেল, এখন এই বনের রাজা হব আমি, আর তুমি হবে রানী। পুরো বনে আমরাই রাজত্ব করব। হা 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 হা। শোনো, সব পাখিদের ফসল বিক্রি করে আমরা অনেক টাকাও পাবো।
বুদ্ধি করলো টুনি, আর আমরা সবকিছু পেলাম। <laughs> এসব বলে কালু কাকুলি হাসতে থাকে, আর তখনই সেখানে তোতা চলে আসে। দাদা, আমি পাশের বন থেকে এসেছি, আমাকে কি তোমাদের বনে আশ্রয় দেবে? আসলে আমাদের বনে কোনো কাজ পাওয়া যায় না, তাই ভাবছি তোমাদের বনে থেকে একটা কাজ করব।
আমাদের বনে কাজের অভাব নেই, তোকে আশ্রয় আর খাবার দেব, তুই শুধু আমাদের জমিগুলোর ফসল তুলে বিক্রি করে দিবি।
আচ্ছা ঠিক আছে দাদা, তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু এই বনে আর কোনো পাখিকে তো দেখতে পাচ্ছি না। পাখিরা তো বেড়াতে গেছে, কয়েকদিন পরেই চলে আসবে। চল এবার তোকে কাজ দেই, আমাদের পুরাতন বাড়ির সব জিনিসপত্র নিয়ে নতুন বাড়িতে যেতে হবে। আচ্ছা ঠিক আছে দিদি, চলুন। আর কিছুক্ষণ পর তারা জিনিসপত্র নিয়ে ডাইনির সেই বাঁশের ঘরে চলে আসে। আর এভাবেই সারা দিন কেটে সন্ধ্যা নেমে আসে এবং সন্ধ্যা হতেই দুই ডাইনি তেল নিয়ে বাড়িতে চলে আসে।
দিদি, আমাদের ঘর থেকে তো পাখির গন্ধ পাচ্ছি, আমাদের ঘরে আবার পাখি এসেছে নাকি?
হ্যাঁ রে, আমিও তো সেই গন্ধই পাচ্ছি। চল তো চল, ভেতরে গিয়ে দেখি। এরপর দুই ডাইনি ঘরের ভেতরে প্রবেশ করে। এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। আজ আর শিকার করতে যেতে হবে না, এই তিন পাখিকে খেলেই যে আমাদের পেট ভরে যাবে। না না ডাইনি দিদি, আমাদের খেও না। কালু, টুনির কথাই তো সত্যি হলো। কেন যে আমরা টুনির কথা অবিশ্বাস করে বন থেকে চলে গেলাম না, এখন তো দেখছি ডাইনির হাতে আমাদের মরতে হবে।
আমি কি জানতাম নাকি যে সত্যি সত্যি ডাইনি এখানে এসেছে? ডাইনি দিদি, দয়া করে আমাদের ছেড়ে দাও।
কার হাতে পেয়ে কি কেউ কখনো ছেড়ে দেয়? তোদের যে আমরা রোস্ট বানিয়ে খাবো। দেখ, রোস্ট বানানোর জন্য তেল কিনে নিয়ে এসেছি। দিদি চল, ঘরের দরজা বন্ধ করে বাইরে গিয়ে কড়াইয়ে তেল গরম করি। তেল গরম হয়ে গেলে তারপর এদের একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব।
আমি যে কেন এই বনে আসলাম? আমাদের বনে কাজ বেশি না পাওয়া গেলেও বেঁচে তো থাকতে পারতাম। এখন যে গরম তেলে রোস্ট হয়ে মরতে হবে। আর এদিকে বনের বাকি পাখিরা সবাই অন্য বনে চলে আসে।
কালু দাদারা তো এখনো আসছে না, এদিকে সন্ধ্যা হয়ে গেছে। আবার ডাইনির হাতে ধরা পড়লো না তো ওরা? পড়তেও পারে, ডাইনি দেখলেই তো ধরে ফেলবে। তোমরা এখানে থাকো, আমি আবার বনে ফিরে যাই। যেভাবে হোক কালু দাদার কাকুলি দিদিকে মুক্ত করতে হবে, কারণ তারা যে আমাদের প্রতিবেশী।
এসব বলে টুনি আবারও তাদের বনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়।
এ কি, ডাইনিরা তো দেখছি কড়াইয়ে তেল গরম করছে, তার মানে সত্যি কালু দাদাদের ধরেছে নাকি? ঘরের পেছনে গিয়ে দেখি তো ওরা ঘরের ভিতরে আছে কি না কালু দাদা, কালু দাদা, তোমরা কি ঘরের ভিতরে আছো?
টুনি, তুই এসেছিস? আমাদের এই ডাইনিদের হাত থেকে বাঁচা। ডাইনিরা যে আমাদের রোস্ট বানিয়ে খেয়ে ফেলবে।
তোমরা চিন্তা করো না, আমি তোমাদের মুক্ত করার চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে রে টুনি।
ডাইনি দিদি, ডাইনি দিদি, সর্বনাশ হয়ে গেছে। আমাদের বনে দুটো ডাইনি এসেছে আর বলেছে তোমাদের দুজনকে মেরে নাকি আমাদের বনের পাখিদের খেয়ে ফেলবে। তোমরা ওই ডাইনি দুটোকে মেরে আমাদের মুক্ত করো।
এই পাখি জানেই না যে আমরাই ওদের খাবো, তাই তো আমাদের কাছে সাহায্য চাইতে এসেছে। একে কিন্তু কিছুই বুঝতে দেয়া যাবে না। কি এত বড় সাহস, আমাদের মেরে ওই ডাইনি এই বনের পাখিদের খেতে চেয়েছে। আমাদের ওই ডাইনিদের কাছে নিয়ে চল, আজ ওদের শেষ করে দেব।
আমার সাথে চলো ডাইনি দিদিরা।
এরপর টুনি দুই ডাইনিকে একটি কুয়োর কাছে নিয়ে চলে যায়, আর ডাইনি দুটো কুয়োর ভেতরে তাকাতেই তাদের চেহারা দেখে অন্য ডাইনিদের ভেবে ভীষণ রেগে যায়। এই ডাইনি, এই তোরা আমাদের মারবি তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা। এসব বলে দুই ডাইনি কুয়োর ভেতরে নেমে পড়ে, আর তখনই টুনি তাড়াতাড়ি করে কুয়োর মুখ বন্ধ করে দেয়, আর দুই ডাইনি সেখানেই আটকে যায়।
উফ বাবা, অবশেষে ডাইনিদের উচিত শিক্ষা দিতে পারলাম। এবার কালু দাদাদের কাছে যাই। আমাদের আর কোনো ভয় নেই, ডাইনিদের কুয়োর ভিতরে আটকে রেখেছি। এখন আমরা এই বনে থাকতে পারবো। কিন্তু তোমরা অন্য বনে যেতে এত দেরি করছিলে কেন?
তারপর কালু টুনিকে সব কথা খুলে বলে।
আমার কথা যদি বিশ্বাস করতে তাহলে তোমাদের এমন বিপদে পড়তে হতো না।
হ্যাঁ রে টুনি, তুই একদম ঠিক বলেছিস। চল এবার বনে সবাইকে বনে ফিরিয়ে নিয়ে আসি। আর তোতা, এখন থেকে তুই এই বাসঘরেই থাকবি।
দেখলে তো বন্ধুরা, লোভে পড়ে সত্যকে অবিশ্বাস করলে এমনই বিপদে পড়তে হয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.